আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যের 2 নম্বর উপপাদ্যটা প্রমাণ করে দেখাবো। এখন দেখো, 2 নম্বর উপপাদ্যটির দিকে খেয়াল করো। প্রশ্ন কি বলা আছে? প্রশ্নে বলা আছে হলো সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। আর আমরা জানি প্রশ্নটাকে বলা হয় সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনের উপর নির্ভর করেই চিত্র আঁকতে হয়। এখানে বলা আছে সামান্তরিকের কথা, এর বিপরীত বাহু ও কোণগুলো সমান দেখাতে হবে, সেটা আমাকে বলছে। তাহলে আমাকে সামান্তরিক আঁকতে হবে আগে। আচ্ছা, সামান্তরিকটা এঁকে নেই, সামান্তরিকটা এঁকে নিলাম। এখন দেখো, আমাকে প্রমাণ করতে হবে কি? আমাকে প্রমাণ করতে হবে এই সামান্তরিকের নামগুলো যদি আমি এটা এ, এটা বি, এটা সি এবং এটা ডি দেই। দেখো, আমাকে প্রমাণ করতে হবে এ বি বাহু ডিসি বাহুর সমান, এডি বাহু বিসি বাহুর সমান, এ কোণ সি কোণের সমান, আর বি কোণ ডি কোণের সমান। আর তোমরা জানো যে যদি দুইটা বাহু বা দুইটা কোণ এরকম সমান দেখাতে হয়, তাহলে যে দুইটা বাহুকে আমি সমান দেখাতে চাই ওই দুইটা বাহু বিশিষ্ট দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম আগে দেখাই। যদি কোণ সমান দেখাতে হয় তাহলে ওই দুইটা কোণের যে ত্রিভুজে আছে সেই দুইটা ত্রিভুজ আমরা সর্বসম দেখাই, তারপর দুইটা কোণকে সমান দেখাই। এটাই কিন্তু নিয়ম। যদি কেউ না জানো তাহলে মনে রাখো, এরকমই দেখাতে হয় সবসময়। তাহলে আমি যদি দেখো এ আর সি কে সমান দেখাতে চাই, তো অবশ্যই এ আছে এবং সি আছে এরকম দুইটা ত্রিভুজ আমাকে সর্বসম দেখাতে হবে। তারপর আমরা এ কে আর সি কে সমান দেখাতে পারবো। কিন্তু এখানে তো কোনো ত্রিভুজই উৎপন্ন হয়নি। তাহলে আমি এক কাজ করতে পারি, এখানে যে কোনো কর্ণ এঁকে ত্রিভুজ উৎপন্ন করে নিতে পারি। আমি ইচ্ছা করলে বিডি যোগ করতে পারি আগে, ইচ্ছা করলে এসি যোগ করতে পারি আগে, যে কোনো একটা যোগ করে আগে আমি দুইটা ত্রিভুজ উৎপন্ন করাতে পারি। এখন দেখো, আমি যদি এসি যোগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? এসি যোগ করি আগে, মনে করো এসি যোগ করলাম, এসি যোগ করলে এখানে আমার দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো, একটা হলো এবিসি, একটা হলো এডিসি। এখন একটু ভালো করে মনোযোগ দাও, আমি যদি এবিসি আর এডিসি কে সর্বসম দেখাতে পারি সেক্ষেত্রে বি কোণকে ডি কোণের সমান বলা যাবে, এই বাহুটাকে এই বাহুটার সমান বলা যাবে, আবার এই বাহুটাকে এই বাহুটার সমান বলা যাবে। তার মানে আমার চারটা জিনিসের মধ্যে তিনটা জিনিসই সমান বলে দিতে পারবো, কিন্তু একটা জিনিস শুধু বাকি থাকবে, সেটা হলো কোণ এ আর কোণ সি। এই দুটাকে আমি সমান বলতে পারবো না এই দুটা ত্রিভুজ সর্বসম দেখিয়ে। তাহলে আমি সেক্ষেত্রে কি করব, এটা না করে মনে করো এটা যদি আমি যোগ না করি, এটা যোগ না করে যদি এটা যোগ করতাম, তাহলে এই পাশের ত্রিভুজটি আর মানে জিনিসটা এরকম, যদি এটা যোগ করতাম তাহলে এই দুটা ত্রিভুজ সর্বসম দেখাইতাম, আর সেক্ষেত্রে এই কোণটার এই কোণটা সমান বলে দিতে পারতাম। তাহলে আমার দুইটা কাজই করতে হবে। প্রথমে যে কোনো একটা কর্ণ যোগ করে দুইটা ত্রিভুজ সর্বসম দেখায় তিনটাকে সমান দেখাবো, পরে বাকিটাকে বলবো অনুরূপভাবে এটাও দেখানো যায়, মানে এটা আমরা প্রমাণ করবো না, কিন্তু শুধু অনুরূপভাবে দেখাই দেবো। এখন দেখো দুইটা ত্রিভুজ সর্বসম দেখানোর মোট কয়টা নিয়ম ছিল, আমি আশা করবো তোমরা এগুলো সব জানো। তারপরে আমি যতটুকু যতটুকু না জানাইলে নয় ততটুকু জানিয়ে নেই। দেখো কয়টা পদ্ধতি ছিল, দুইটা ত্রিভুজে তিনটা বাহু যদি সমান হয় তাহলে দুইটা ত্রিভুজ সর্বসম হয়। দুইটা বাহু আর এদের অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলেও দুইটা ত্রিভুজ সর্বসম হয়। আর তিন নম্বরে হলো দুইটা কোণ, যে কোনো দুইটা কোণ আর একটা বাহু সমান হলেও সর্বসম হবে। আর চতুর্থ হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ আর বাহু সমান হলেও ত্রিভুজ দুটি সর্বসম হবে। এই চারটা শর্ত ছিল। আর সর্বসম মানে কি, একটা ত্রিভুজকে যখন আরেকটা ত্রিভুজের মধ্যে উঠাইয়ে দিলে একেবারে সম্পূর্ণরূপেই মিলে যায়, তখন ওই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম বলি। সর্বসম হইলে দুইটা ত্রিভুজের যে ছয়টা প্রধান প্রধান অংশ থাকে, দেখো একটা ত্রিভুজের প্রধান অংশ কয়টা থাকে, এটা মনে করো একটা ত্রিভুজ, এর প্রধান অংশ ছয়টা, তিনটা কোণ আর তিনটা বাহু। এখন খেয়াল করো এই দুইটা ত্রিভুজের কথা এখন চিন্তা করো একটু। এই ত্রিভুজটি আর এই ত্রিভুজটি দেখতে মনে হচ্ছে না প্রায় সমান। এই দুটা ত্রিভুজ যদি সর্বসম হয়, এটার ক্ষেত্রে কি হবে, আমি যদি এটাকে নিয়ে এটার উপর বসিয়ে রাখি তা একবারে সম্পূর্ণরূপে মিলে যাবে, কোনো অংশ কম বা বেশি হবে না। তাহলে আমি বলতে পারি যে যে দুটি ত্রিভুজ পাশাপাশি ছিল এই দুটি ত্রিভুজ আসলে সর্বসম। আর সর্বসম হলে বাহুটা বাহুটার সমান হয়ে যাবে। যেমন এখানে এই যে দেখো, এই বাহুটা এই বাহুটার সমান হয়ে গেছে, এই বাহুটা এই বাহুটার সমান হয়ে গেছে, এটা এটার সমান হয়ে গেছে, এই কোণটা এই কোণটার সমান হয়ে গেছে, আবার এই কোণটা এই কোণটার সমান হয়ে গেছে, এই কোণটা এই কোণটার সমান হয়ে গেছে। তো এইভাবে যদি সবগুলো কোণ এবং সবগুলো বাহু আর একটা ত্রিভুজের সাথে মিলে যায়, সেক্ষেত্রে আমরা বলি এই দুটা ত্রিভুজ সর্বসম। তাই সর্বসম দেখানোর জন্য যে ছয়টা অংশ সমান হয়, ছয়টা অংশই দেখানো লাগে না, তিনটা অংশ দেখালেই হয়, তিনটা জিনিস সমান দেখালেই হবে। সে তিনটা কি হয়, তিনটা বাহু সমান দেখালে হবে, সর্বসম বলে দিতে পারবো। মানে তিনটা বাহু সমান দেখালে সর্বসম হয়ে যাবে, আর সর্বসম হলে ছয়টা অংশকে সমান বলতে কোনো বাধা থাকে না।
অথবা দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণটা যদি সমান হয়। এটা কিন্তু একটু শর্ত আছে, এটা ভালো করে খেয়াল করো, এটা অনেকেই ভুল করে। এটার ক্ষেত্রে মানে এই বাহুটা আর এই বাহুটা যদি আমি সমান দেখাইতে পারি কোনো উপায়ে, আর এটা এটা মনে করো সমান দেখাইলাম, আর এই অবশ্যই অবশ্যই অন্তর্ভুক্ত কোণ দুইটা সমান দেখাতে হবে, মানে এই দুইটা বাহু দ্বারা উৎপন্ন কোণকে আমার সমান দেখাতে হবে, তাহলেই সর্বসম হবে, অন্যথায় হবে না। আমি এই দুইটা বাহু এই দুইটা বাহু সমান বললাম, কিন্তু এই কোণটার এই কোণটা সমান বললাম, তাহলে আর সর্বসম বলা যাবে না। এটা হচ্ছে একমাত্র শর্ত। আর বাকিগুলো দেখবে এটা দুইটা কোণ আর একটা বাহু হলেই চলে, এর কোনো বাধ্যবাধকতা নেই যে কোনটা নিলে হবে না কোনটা নিলে হবে, এরকম কোনো শর্ত নেই। তা আশা করি এগুলো তোমরা জানো, এটা না জানলে আমার এই সর্বসমতার আরো ভিডিও আছে, এগুলো তোমরা দেখে নিও, দেখে নিলে আশা করা যায় বুঝতে পারবে। চলো আমরা এখন প্রমাণ করতে চাই। চিত্র এঁকে ফেলছি, এখন বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। মনে করি একটু ভালো করে লক্ষ্য করো, এখানে বলছিল না সামান্তরিকের বিপরীত বাহুগুলো, তাহলে আমি লিখি যে মনে করি ABCD একটি সামান্তরিক, ABCD একটি সামান্তরিক, সামান্তরিক প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে দেখো বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান, তাহলে এক নাম্বার শর্ত হলো এবি বাহু সমান হবে ডিসি বাহুর, আর এডি বাহু সমান হবে বিসি বাহুর, এডি সমান বিসি। দুই নাম্বার শর্ত হলো কোণ এ সমান কোণ সি দেখাতে হবে এবং কোণ বি সমান কোণ ডি দেখাতে হবে। এটা তুমি বড় করেও লিখতে পারবা, এ বি সি লেখা যায়, এ ডি সিও লেখা যায়, এটা আগেও বলছি। এখন খেয়াল করো, এটুকু আমাকে প্রমাণ করতে হবে। এবার আমি অঙ্কন করছি না কিছু, দেখো চিত্রে প্রশ্নে বলা নাই, প্রশ্নে বলা নাই, তারপরে এমন কিছু আঁকছি, এখানে আঁকছি কোনটা, সেটা হলো এ কমা সি যোগ করছি। তাহলে এটা আমাকে অঙ্কনের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নাম্বার পাওয়া যাবে না। তাহলে অঙ্কন এ কমা সি যোগ করি, এ কমা সি যোগ করি, তাহলে অঙ্কন শেষ। এবার আসি প্রমাণে। আমি জানি আগে আমরা কি করতে চাই, আমরা আগেই কিন্তু হিসাব করে নিয়েছি। এই দুটা ত্রিভুজ উৎপন্ন করার মূল কারণ এই দুটা ত্রিভুজকে সর্বসম দেখাবো। দেখো দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করার একটা মূল শর্ত আছে, সেটা খেয়াল করো।
আমি আসলে চাচ্ছি এই বাহু এই বাহু সমান দেখাতে, এই কোণ দুইটা এই কোণ দুইটা সমান দেখাতে, মানে দুইটা বাহু সমান দুইটা কোণ সমান দেখাতে। এখন আমি যদি সর্বসম প্রমাণ করার সময় এদের কারো সাহায্য নেই, যেটা প্রমাণ করতে বলা হয়েছে তাদের যদি সাহায্য নেই, তাহলে জিরো, সরাসরি জিরো দিয়ে দিবে, আর দেখবেই না। মানে তোমাকে যেটা প্রমাণ করতে বলা হয়েছে তুমি সর্বসম দেখানোর সময় সেটারই সাহায্য নিচ্ছ, তার মানে তুমি প্রমাণ ছাড়াই সেটা বলে দিচ্ছ, এটা হবে না, জ্যামিতিতে এটা চলবে না। এই জন্য এটা কিন্তু মনে রাখবে। আমার সব কথাগুলো তুমি যদি মনে রাখতে পারো, উপপাদ্য প্রমাণ তোমার কাছে সহজ হয়ে যাবে একসময়। যেহেতু এগুলো আমাকে বলছে যে এটা এটা সমান দেখাতে, তাহলে এগুলো আমি সমান বলতে পারবো না কোনোভাবে, অন্য উপায় আমাকে অবলম্বন করতে হবে। মানে এই বাহুগুলো সমান বলা যাবে না, এই কোণ দুইটাকেও সমান বলা যাবে না, অন্য কোনো রাস্তা এখানে অবলম্বন করতে হবে। এখন একটু খেয়াল করো তো, সামান্তরিকের কি শুধু বিপরীত বাহুগুলো সমান আর কোণগুলোই সমান, অন্য কোনো বৈশিষ্ট্য নাই? ওই অন্য বৈশিষ্ট্য আমরা কাজে লাগাবো। অন্য বৈশিষ্ট্য কি কি আছে? একটা প্রধান বৈশিষ্ট্য আছে, সেটা হলো বিপরীত বাহুগুলো সমান্তরাল। আচ্ছা, তাহলেই তো আমাদের কাজ হয়ে যাবে। দেখো এখানে আগে বুঝে নাও ভালো করে, এই ডিসি বাহু আর এবি বাহু যদি সমান্তরাল হয়, এবি বাহু আর ডিসি বাহু যদি সমান্তরাল হয় আর এসি যদি এদের ছেদক হয়, তাহলে এই যে জেড এর চিপার মধ্যে যে দুইটা কোণ জেড শেপের, এই দুইটাকে আমরা কি কোণ বলি? একান্তর কোণ বলি। আর একান্তর কোণগুলো সমান, তাহলে তো আমি অবশ্যই বলতে পারবো যে এই যে এটা এটা সমান্তরাল, এই কোণটা আর এই কোণটা অবশ্যই সমান, এটার মান যা এটার মান তাই হবে। একইভাবে যদি আমি এটা বলি, দেখো এখানে এডি আর বিসি, এখানেও এসি ছেদক, তাহলে এটাও সমান হবে, কারণ একান্তর কোণ হবে, যেহেতু এক জোড়া বাহু সমান্তরাল এবং এটা এদের ছেদক, এই কোণ দুটাকে তাহলে একান্তর কোণ বলা হবে। তো ওই হিসাবে এই কোণটা এই কোণটাও সমান হবে। তাহলে আমি দেখো আমি বলতে পারি যে এই কোণ এই কোণ সমান, আবার এই কোণটা এই কোণটার সমান। তাহলে কি হলো, দুইটা কোণ সমান হয়ে গেল না? এই দুইটা কোণ সমান হয়ে গেল। তাহলে আরেকটা বাহু যদি কোনোভাবে সমান দেখাতে পারি তাহলে সর্বসম হয়ে যাবে। খেয়াল করো তো, এই ত্রিভুজের মধ্যে এসি বাহুটি আছে, আবার এবিসি ত্রিভুজের মধ্যে এসি বাহুটা আছে। তাহলে কি আমি বলতে পারি না এসি বাহুটা কমন বা সাধারণ দুইটার মধ্যে আছে? তাহলে আমি কি বলতে পারবো এই দুইটা ত্রিভুজ সর্বসম? হ্যাঁ, সর্বসম বললেই তো আমার যা যা বলার দরকার, যা যা প্রয়োজন এগুলো আমরা বলতে পারবো। তাহলে সর্বসম প্রমাণ করা কোনো ব্যাপারই না, এটা আমরা পেরে যাব। সমান ঠিক এবি।
একটু লক্ষ্য করো ভালো করে, দুইটা ত্রিভুজ যখন আমরা সর্বসম দেখানো শুরু করি, দুইটা ত্রিভুজকে আগে লিখে নেই না এইভাবে, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসিএ, এই কোণটা এই কোণটার সমান, এই কোণটা এই কোণটার সমান, এবং এই বাহুটা এই বাহুটার সমান, মানে এটা সাধারণ বাহু। সরাসরি তিনটা তথ্য দিয়ে তারপর আমরা সর্বসম বলে দেই। কিন্তু আমরা কিন্তু কখনো এমন করি না যে দুইটা ত্রিভুজের নাম লিখি যে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে লেখার পর শুধু শর্তগুলো ছাড়া অন্য কোনো কথা কিন্তু ভিতরে আমরা লিখতে পারি না। এজন্য কি করতে হয়, এই যে কোণগুলো সমান বা বাহুগুলো সমান, যেমন এখানে কোণগুলো সমান, এই কোণটার এই কোণটা যে সমান, এই দুইটা কোণ সমানকে আমি সরাসরি এমনি এমনি বলে দিতে পারবো? এই কথাগুলো তো আমাকে বলতে হবে কেন সমান, এইগুলো আমরা আগে আগে বলে নিব। দুইটা ত্রিভুজে যখন তুলনা করব, তুলনার মধ্যে এটা বলবো না, তুলনা করার আগে এটা আমরা বের করে নিব। তাহলে আমরা এগুলো আগে লিখে নিব যে এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি এবং এসি এদের ছেদক, এসি এদের ছেদক। তোমরা অবশ্যই এটা লিখে নিবা, এটা আলাদা করে লিখে নিবা, তাহলে তোমাদের সুবিধা হবে। কিন্তু এটা দিয়ে লিখতে গেলে অনেক সময় ভেজাল লাগাইতে পারো, প্যাচ লাগাই ফেলবা। তা বলো, এডি সমান্তরাল বিসি হলে আর এসি যদি ছেদক হয় তাহলে কোণ এই দুইটা সমান না? তাহলে কোণ দেখা যাচ্ছে এখানে ভালোভাবেই এসিবি কোণ হচ্ছে ডিএসি বা সিএডি যাই বলো না কেন। তাহলে আমি লিখতে পারি সুতরাং কোণ এসিবি সমান হলো কোণ ডিএসি, কারণ হিসাবে পাশে লিখে দিবা একান্তর কোণ। এবার একইভাবে দেখো ডিসি সমান্তরাল এবি, আবার ডিসি সমান্তরাল এবি, ডিসি আর এবি সমান্তরাল ছেদক কি, এবং এখানেও ছেদক একটাই, দেখো এসি এদের ছেদক, এসি এদের ছেদক, এই দুটো সমান্তরাল, এটা ছেদক, তাহলে কোণ হবে এই দুইটা একান্তর। তা একটা হলো কোণ বিএসি সমান হচ্ছে কোণ ডিসিএ বা এসিডি, সুতরাং কোণ বিএসি সমান কোণ এসিডি, এসিডি এখানেও কারণ হিসাবে ওই আগেরটাই একান্তর কোণ। এবার দেখো দুইটা কোণ তো আমি অলরেডি সমান পেয়ে গেছি, তাহলে এখন ত্রিভুজ দুইটার মধ্যে আমি তুলনা করা শুরু করি, যেহেতু এটা দুইটা ত্রিভুজকে আমি সর্বসম দেখানোর উদ্দেশ্যে আগাচ্ছি। তাহলে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসিএ, ADCA। দেখো এই কোণ এই কোণের সমান, এই কোণ এই কোণের সমান, আবার একটা বাহু সমান। তাহলে এটা আমরা লিখতে থাকি কোণ ACB, কোণ ACB সমান কোণ DAC, DAC। আবার কোণ BAC সমান কোণ ACD, কোণ BAC সমান কোণ ACD, এবং এসি বাহু সমান এসি বাহু, কারণ দুইটার মধ্যে আছে এসি বাহু, তাহলে এসি বাহু সমান এসি। কারণ হিসাবে এখানে লিখে দেবা সাধারণ বাহু বাহু। তাহলে দেখো যে দুইটা ত্রিভুজের মধ্যে আমি তুলনা করছি সেই দুইটা ত্রিভুজের দুইটা কোণ সমান এবং একটা বাহু সমান। তাহলে দুইটা কোণ সমান আর একটা বাহু সমান হলে ওই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারি। তাহলে আমি এখন লিখে নিতে পারি, সুতরাং ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ADC। Side নোটে দিয়ে দিবা কেন, কোন বাহু কোণ, কোন বাহু কোণ, মানে দুইটা কোণ আর একটা বাহু আমরা সমান দেখাইছি এখানে। তাহলে দেখো দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয়, এখন কি আমার বলতে বাধা আছে যে এই যে দুইটা ত্রিভুজ সর্বসম দেখাইছি যে ডি কোণ আর বি কোণ সমান, এটা বলা যাবে, মানে এই যে এটা আমরা বলতে পারবো। আবার বলতে পারবো হলো এডি বাহু বিসি বাহুর সমান, মানে এটা বলতে পারবো, আবার এটাও বলতে পারবো। বাকি থাকে কয়টা? একটা বাকি থাকে, শুধু এ কোণ আর সি কোণ সমান বলতে পারবো না। তাহলে আমি এখানে লিখে নিই, সুতরাং এবি সমান ডিসি, এবি সমান ডিসি, আর এডি বাহু সমান বিসি বাহু, এডি বাহু সমান বিসি বাহু, এবং কোণ বি সমান কোণ ডি, কোণ বি সমান কোণ ডি। তুমি বুঝে বুঝে লিখবা, এখানে মুখস্থ করার কিছু নাই, কারণ সর্বসম দেখাইতে হয় যে এটা স্বাভাবিক বিষয় যে সব সময় আমার যদি এখানে বাহু সমান দেখাতে হয় তাহলে অবশ্যই দুটো ত্রিভুজ সর্বসম দেখাইতে হবে, দুইটা কোণ সমান দেখাইতে হলেও দুইটা ত্রিভুজ সর্বসম দেখাইতে হবে, এবং যাদেরকে সমান দেখাবো ওই বাহুগুলো আছে এবং ওই কোণগুলো আছে এরকম দুইটা ত্রিভুজকে সর্বসম দেখাতে হয়। এটা কিন্তু নিয়ম, এটা মুখস্থ করার কিছু নেই, তুমি দেখলেই বুঝবে, প্রশ্ন দেখলেই বোঝা যায় যে কি করতে হবে। এবার খেয়াল করো একটু, আমি তিনটা বলছি আর একটা তো বাকি আছে। তো এখানে তো এ কোণ আর সি কোণ, এ কোণ তো এটা আর সি কোণ তো এটা, তাহলে আমি যদি এটা যোগ করি, এটা এটা যোগ করি, তাহলে এখানে আবার দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়ে যায়, সেটা হলো ABD এবং BCD। এখন আমি ABD আর BCD কে যদি সর্বসম দেখাতে পারি তখন বলতে পারবো এ কোণ আর সি কোণ সমান। ধরে নিব যে এটা নাই, তখন ধরে নিব এটা নাই, শুধু ওই দুইটা ত্রিভুজ আছে। কিন্তু আমি কিন্তু পুরাটাই চিত্র আঁকবো, চিত্র কিন্তু পুরাটাই দিতে হবে, তুমি অর্ধেক চিত্র দিলে হবে না। আমি অর্ধেক চিত্র দিয়ে এটা আগে প্রমাণ করে নিয়েছি, এখন বাকি চিত্রটা বাকি কর্ণটাও এঁকে নিব। এখন আমি এটাকে লিখতে পারি দেখো অনুরূপভাবে, তাহলে এটা তো আমরা করবো না, এটা লিখে দেবো শুধু। অনুরূপভাবে প্রমাণ করা যায়, প্রমাণ করা যায় ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ বিসিডি, ওই পাশেরটা বিসিডি, এবং তখন বলা যায় কোণ এ সমান হলো কোণ সি। ওটা আমরা দেখাবো না, এটা এমনি একবারে বলে দিলেই হবে। তাহলে এখন তুমি লিখে নাও যে সুতরাং কি ছিল প্রশ্নটা, সুতরাং সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান, পরস্পর সমান প্রমাণিত। যেটা আমাকে প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ করা শেষ। মানে সবসময় শেষের লাইনটা লিখে দিবা, লিখে দিলে নাম্বার কাটবে না। অনেক সময় এটা লিখে শেষ করলে নাম্বারটা কেটে দেয়, যেটা প্রশ্নে বলো এটা আবার লিখে দিতে হয়, লিখে দিলে ভালো হয়। আশা করা যায় বুঝতে পারছো।